A for apple, B for ball, C for cat, D for dog, E for elephant, F for fox, G for goat. এইচ ফর হেন আই ফর আইসক্রিম জে ফর জাগ কে ফর কেনারু এল ফর লায়ন এম ফর মাংকি এম ফর মেল ও ফর অক্স পি ফর পিকু ফর কুইন আর ফর র্যাবিট এস ফর সান টি ফর টাইগার ইউ ফর আমা फॉर भैन डब्ल्यू फॉर उल्फ एक्स फॉर साइलोफोन वाई फॉर येड फॉर जेबरा अजग आ আম হস্যই হস্যে ইদু দীর্ঘই দীর্ঘয়ে ইগল হস্য হস্যে উঠ দীর্ঘ দীর্ঘয়ে ঊষা রি রিয়ে ঋষি এ এ একতারা